গল্পের নাম তালগাছে শাঁকচুন্নি। দ্বিতীয় পর্বে রয়েছে এক ভয়ঙ্কর রাতের গল্প। বাংলার এক প্রাচীন গ্রাম ঘনশ্যামপুর। চারদিকে ধানক্ষেত, কুয়াশায় মোড়া রাস্তা আর মাঝখানে দাঁড়িয়ে এক পুরনো তালগাছ, যেটাকে ঘিরে গ্রামের মানুষ আজও ভয় পায়। তারা বলে, ওই তালগাছে নাকি রাত নামলে এক শাঁকচুন্নি আসে। তালপাতায় বাতাস লাগলে যেমন শব্দ হয়, সেদিন রাতে কেউ সেই শব্দের মধ্যে নারীর কাডা হাসা শুনেছিল। অনেক বছর আগে ওই গাছের নিচে শৈলবালা নামের এক বিধবা মেয়েকে পাথর ছুঁড়ে মেরে ফেলে দিয়েছিল গ্রামের মতব্বরেরা। কারণ লোক বলতো সে নাকি অলৌকিক কিছু জানে। মারা যাওয়ার পর থেকেই ওই গাছে সন্ধ্যা নামলেই এক সাদা শাড়ি পরা নারী দেখা যেত। তার চোখ ছিল আগুনের মতো লাল, চুল ঝাঁকড়া আর মুখে সবসময় রহস্যময় হাসি। মানুষ বলে সে আসলে shankchunni আর তাল গাছটি তার ঘর। পঞ্চানন গ্রামের এক মদ্যপ লোক বলেছিল, ভূত টুত কিছু নাই, সব গাঁজাখুরি। এক রাতে সে ওই তালগাছে উঠে নারকেল পাড়তে গিয়েছিল আর তারপর কেউ তাকে আর খুঁজে পায়নি। শুধু একটা রক্তমাখা গামছা পাওয়া গিয়েছিল গাছের নিচে। সেই রাত থেকে গাছের নিচে গিয়ে কেউ কথা বলে না। সন্ধ্যার পর ওদিক পানে তাকালেই কাঁপুনি ধরে। নতুন প্রজন্মের ছেলে রাহুল শহর থেকে গ্রামে ঘুরতে এসেছিল। সে ভূতে বিশ্বাস করত না। রাহুল সিদ্ধান্ত নেয় সেই রাতে থাকবে তালগাছের নিচে। তার হাতে ছিল একটি মোবাইল ক্যামেরা। রাত বাড়তেই শুরু হয় অদ্ভুত কান্না, গাছের ডাল থেকে ঝুলে থাকা সাদা কাপড় আর একসময় চুলে জড়ানো এক নারী তাকে ছুঁয়ে বলে, তুইও মিথ্যে বলবি আমার মতো? রাহুলের চোখে অন্ধকার। পরদিন সকালে মানুষ দেখে তার পুরো চুল সাদা হয়ে গেছে। সে কথা বলে না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে গাছের দিকে। এক বৃদ্ধা বলেছিল, শৈলবালাকে অন্যায়ভাবে মারা হয়েছিল, তাই তার আত্মা মুক্তি পায়নি, তালগাছ তার বন্দিশালা। গ্রামের কয়েকজন সাহসী মানুষ বিষ্ণু পাঠ ও তান্ত্রিক পূজা দিয়ে এক রাত তালগাছের নিচে বসে। সেই রাতে তালপাতা ছেড়ে পড়ছিল, আগুনের ঝলকানি দেখা যাচ্ছিল। ঠিক মধ্যরাতে এক হাহাকার, তারপর এক নিঃশব্দ, যেন অনেক বছর পর গাছটি স্বস্তির নিঃশ্বাস ফেলল। আজও তালগাছটি দাঁড়িয়ে আছে, তবে কেউ আর ভয় পায় না। তবে পূর্ণিমার রাতে কেউ কেউ বলে একটা সাদা ছায়া গাছের মাথায় বসে থাকে, দেখে যায় তার গ্রাম। তাকে আর কেউ ভয় পায় না, বরং মোমবাতি জ্বালিয়ে বলি দেয়, তুমি ছিলে নির্দোষ, শান্তি পাও শৈলবালা।